صل على سيدنا شفينا حبيبنا ملجنا مولانا محمد بارك وسلم. صلوا عليه صلاة وسلاما عليك يا رسول الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
আয় রব্বে করিম, আপনার শাহী দরবারে দুখানা করে হাত পেতে দিয়েছি আল্লাহ। আমাদের অনেকের আব্বা নাই, অনেকেরই মা নাই, কারো বাবা নাই, মা নাই, শ্বশুর কোলে, শাশুড়ি কোলে, মাতৃ কোলে, পিতৃ কোলে, দাদার কোলে, দাদির কোলে, নানার কোলে, নানির কোলে, অনেক মায়ের কোল খালি করে সন্তান বিদায় নিয়েছে। আল্লাহ ডাইনে বামে আগে পিছনে যত মুর্দা শুয়ে আছে সকলের কবরে আযাব মাফ করে দিন। ওগো মালিক, দূর দূরান্ত থেকে আশিকে রাসূলের আগমন, আল্লাহ আউলিয়া প্রেমিকদের আগমন, আল্লাহ জানি না কার কলিজায় কত ব্যথা ভরা রয়েছে।
আমিন।
ওগো মালিক, বিদেশ থেকে অনেকে সাহায্য সহানুভূতি করেছে আল্লাহ, তারা বিদেশে থাকে, বিভিন্ন ভাবে সাহায্যের হাত বাড়িয়েছে। আয় মালিক, যে হাত খানায় কাবা ধরেছি মাওলা, হাজরে আসওয়াদকে স্পর্শ করেছি আল্লাহ, সে হাত আপনার দ্বারে পেতে দিয়েছি। মসজিদের নামাজি মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন, কারি সাহেব, হাফেজ সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেবদেরকে নিয়ে, মাদ্রাসা তালিবুল ইলমকে নিয়ে, পর্দানাসীন আম্মা জানদেরকে নিয়ে, আল্লাহ তাকে ভালোবাসেন, সে ওসিলা করে আমাদের সকলের দোয়া কবুল ও মঞ্জুর করে নিন।
আমিন সুম্মা আমিন।
ওগো মালিক, তুমি যদি আমাদের ফিরিয়ে দাও কোথায় যাব আল্লাহ? ভিক্ষুক যদি ভিক্ষা চায় একটি দরজা ফিরিয়ে দেয়, আরেকটি দরজাতে যায়, সেও ফিরালে আরেকটি দরজাতে যায়। আল্লাহ কেউ না কেউ তাকে ভিক্ষা দেয়, তুমি যদি ফিরিয়ে দাও কোথায় যাব মালিক?
আমিন।
জীবনের গোনা খাতাগুলো মাফ করে দিন, জীবনের গোনা খাতাগুলো মাফ করে দিন, আমাদেরকে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দিন, আমাদেরকে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দিন।
আমিন। আল্লাহ
আল্লাহ ঈমান আমলে বরকত আতা করে দিন, আহলে সুন্নাত ওয়াল জামাত কায়েম ও দায়েম রেখে দিন।
আল্লাহ আমিন।
আল্লাহ তরিকতের মধ্যে দেশ আউলিয়ায়ে কেরাম হায়াতে বেঁচে আছেন, তাদের হায়াত দারাজ করে দিন আল্লাহ, তরিকতের খেদমত করার তৌফিক দিন আল্লাহ। আপন আপন পীর মুর্শিদের মহব্বত দান করুন, তরিকতের ফায়েজ দান করুন আল্লাহ। জানি না কার জীবনের শেষ মুনাজাত, আর হয়তো শোনা হবে না, আর হয়তো সময় পাবো না। আল্লাহ হাজার হাজার মানুষকে নিয়ে হাত পেতেছি, একজন কি তোমার প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি নাই? তার ওসিলায় আমাদের দোয়া কবুল করেন আল্লাহ। যারা যে আশা নিয়ে দান দান করেছেন আগামীতে করবেন, সকলের দানকে কবুল করুন আল্লাহ। কমিটির ছেলেরা অনেক দিন কষ্ট করে মাওলা, এদেরকে হেফাজত করে নিন আল্লাহ। মসজিদকে সুন্দরভাবে যেন নির্মাণ করতে পারে, মিনারের কাজ যেন সমাধা করতে পারে, তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, আপনার কাছে দাবি, মদিনার মানুষ নবী পাককে দেখেছে, মক্কার মানুষ নবী পাককে দেখেছে, আমরা তো জীবনে নবী দেখিনি। আমাদেরকে একটিবার হলো মদিনার মেহমান বানিয়ে নি।
আমিন আমিন।
আল্লাহ, যদিও না মদিনা যাইতে পারি, আল্লাহ স্বপ্নের মাঝে তোমার হাবিবের সঙ্গে আমাদের দিদার নসিব করে দিন। যতদিন দিদার নবী না হবে আমাদের কাউকে মৃত্যু দিও না। इलाही रहम फरमा मुस्तफा के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, मुश्किलें हल कर शही मुश्किल कुशा के वास्ते, करबला रत शहीदी करबला के वास्ते। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफुन व सलामुन अलल मुरसलीन, अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। बहक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।